Good morning. আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ সবাই একসাথে মিলে রাস্তায় যাচ্ছি। তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছি এত সকাল সকাল, আর বললাম পুরো গুড মর্নিং। আর গুড মর্নিং এখন ঠিকই আছে, কিন্তু তাও এতটাও সকাল নেই। এখন বেজে গেছে 10:30টার মতো। আর আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাব? তো আমরা ভাবছি আজকে যাব Accoland। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো আমরা চলে এসেছি। আর রাস্তায় অনেকটা কিছু মানে ব্লগ করিনি, তার কারণ হলো গিয়ে উবার পেতে অনেকটা লেট হয়ে গেল, তারপর নানান অসুবিধাও ছিল, মানে <clears throat> অনেক ঝামেলা টামেলা করার পর তারপর চলে এলাম ফাইনালি। আর এই দেখো ভিতরে এটা। তো ব্লগ অনেকক্ষণ বাদই শুরু করলাম, আমরা অনেকটা এনজয় করে নিয়েছি। দেখতে পাচ্ছ ও পুরো ভিজে আছে, আর আমিও দেখো এখানে পুরো ভিজে আছি। আর আমরা অনেকটা এখানে এনজয় করেছি। তারপর ব্লগটাকে স্টার্ট করলাম। আর অত সুন্দর জায়গাটা, শুধু চারিপাশে শুধু জল আর জল। আর এখানে দেখো ও নেমে গেলো এখান থেকে, মানে অনেক মজা করেছি আমরা সবাই মিলে। আর আমি এমনিতে একটু জল টল একটু ভয় লাগে, তাই আমি বেশি একটা নামিনি। ওরা অনেকটা মজা করেছে, আমিও উপর থেকে অনেকটা মজা করেছি। আর জানি না কেন আমার একটু জলে অনেকটাই ভয় লাগে, একটু আধটুক না অনেকটা বেশি ভয় লাগে। আর এখন আমি আর ও আছি, আর ভাই বৌদি তারপর আমার বোন ওরা কোথায় গেছে ওইটাই ভাবছি। ফার্স্টে ভেবেছিলাম ওরা ওইটা এদিক থেকে বেরিয়ে আসবে, মানে এখানে যেটা আছে, কিন্তু ওই দিক দিয়ে দেখলাম, তোমরাই দেখতে পারো ভিডিওর মধ্যে আরও দুইটা ছেলে বেরিয়ে এলো, মানে ওরা ছিল না। তারপর বুঝতে পারলাম যে ওরা হয়তো বা এদিকে নেই, অন্য কোনো দিকে গেছে। এই দেখো দুইটা ছেলে শুধু খালি বেরিয়ে এসেছে, আর কেউ আসেনি। তারপর আমরা হাঁটতে হাঁটতে মানে আরেক দিকে গেলাম। তো আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, এখানে ঢুকতে গেলে মানে পার হেড তোমার লাগে 700 টাকা করে, যারা বড়রা আছো। আর ছোটোদেরটা কত আমি ঠিক বলতে পারবো না, আর মানে বড়োদেরকে পার হেড 700 টাকা করে লাগে। আর দেখো জায়গাটা পুরো অসাম, জায়গাটা পুরো।
তারপর অনেকটা খোঁজার পর ওদেরকে তো পেলাম না, ভাবলাম ওরা হয়তো বা আরও সামনে আছে। আর দেখো চুল টুল ভিজে একেবারে কী অবস্থা। আর দেখো পুরো গ্রিন গ্রিন এই জায়গাটা পুরো মানে গাছপালায় পুরো ঘেরা ছিল। আর দেখতে অনেকটা সুন্দর, মানে ফোনের ক্যামেরাতে দেখো এতটা সুন্দর লাগছে, মানে চোখে আরও কত সুন্দর লাগবে। মানে পুরো সবুজে সবুজ ঘেরা পুরো চারিদিক, আর যেখানে সবুজ নেই সেখানে শুধু আছে জল, মানে অনেক ভালো লাগছে। আর উপরে দেখতে পাচ্ছ একটা ট্রেনের লাইনও আছে। আর এখানে দেখো পুরো গুলগুল গুলগুল হয়ে এটা দিয়ে বেরিয়ে তুমি জলের মধ্যে গিয়ে পড়বে। বাবারে বাবা, এটা অনেকটা ভয় লাগে। আমি তো উঠিনি, কিন্তু আমার বোন বৌদি ওরা সব উঠেছে। আর আমি যেহেতু একটু ভয় পাই, চলি না, তাই আমার জন্য ও কিছু চলতে পারলো না, আমার সাথেই শুধু ছিল। আর দেখো মানে অনেক সুন্দর এরিয়াটা, অনেকটা সুন্দর। প্লাস এতটাও আমরা যেদিন গিয়েছিলাম এতটাও রোদও ছিল না, কিছু না, মানে অনেকটা ভালো লেগেছিলো। তেমন একটা গরমও লাগেনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মানে ভালো লেগেছে অনেকটা। আর এদিকে দেখো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কিন্তু মানে বুঝতে পারছি না ওরা কোথায়। আর আমরা ফার্স্টে এসে একটা ড্রেস পরে এসেছিলাম, আর এখানে এসে ড্রেসটাকে চেঞ্জ করে আর একটা ড্রেসও পরে নিয়েছিলাম। তো এগুলো তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। তো এই দেখো চুলগুলোকে বেঁধে নিচ্ছি, কারণ অনেক জলে ভিজে চুলগুলো, এমনিতেই তো আমার চুল পুরো রাফ হয়ে গেছে। আর এর মধ্যে এই এখানে আরও কত ব্লিচিং পাউডার হয়তো বা দিয়ে জলের মধ্যে, এইগুলো আরও জলে লেগে আরও চুল রাফ হয়ে গেছে। আর ওদেরকে খুঁজছি, জানি না ওরা কোথায় আছে। আর দেখতে দেখতে দেখলাম ট্রেন লাইনের উপরে দিয়ে এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, পুরো পার্কটাকে ঘোরাবে এই ট্রেনের লাইনে বসিয়ে। অনেকটা ভালো লাগছিল দেখতে। ট্রেনটা অনেকটা ছোটোই ছিল, তেমন একটা বড় নয়। আর এই দেখো ওদেরকে পেয়ে গেলাম। আর এখানে দেখো ও চলে যাচ্ছে, আর আমি তো বাবারে বাবা, জলটা অনেকটা দুলছে, লাগছে যেমন সমুদ্রের ঢেউ যেরকম আসে ওই রকম লাগছে, আর অনেকটা দুলছে। এটা দেখো ভাই, এটা ভাইয়ের ছেলে, অনেক ওরাও অনেকটা মজা করেছে। আর একটু পরে দেখতে পারবে, আমি জুম করে দেখাবো, ওইখানে আমার বোনও আছে, বৌদিও আছে ওরা। আর আমি পুরো একেবারে মানে জলটা যেখানে শেষ হয়ে যায় এখানে পুরো দাঁড়িয়ে আছি। কারণ এই দেখো জলের মানে ঢেউটা এত স্পিডে আসছে, মানে মনে হচ্ছে পুরো সমুদ্রের মতো। সমুদ্র তো না, ঠিক আছে, যে জলের ঢেউ এখানেই তোমাকে ফেলে দেবে, অন্য কোনোখানে যাবে না। আর এখানে ও বলছে আমাকে ইয়ে করার জন্য, ফটো উঠানোর জন্য। যেহেতু আমি জলে নামছিলাম না, তাই আমার হাতে ক্যামেরাটা ছিল, আমাকে বলছে যে ফটো উঠানোর জন্য। এই দেখো এখন আসছে যে ফটো উঠাই রে, ফটো উঠাচ্ছিস নাকি, ফটো উঠাচ্ছিস নাকি, এইসব বলছে। আর অনেকটা মজা লাগছিল, তাও কেন আমার ভয় লাগছে, জানি ঢেউয়ে এখানে কোনোখানে নিয়ে যাবে না, বাট তাও আমার অনেকটা ঢেউতে অনেকটা ভয় লাগছে। আর এখানে দেখো ওরা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ফটো উঠানোর জন্য, আমি তো ভিডিওই করছি। আর দেখতে পাচ্ছ এখন জুম করেছি, দেখো কীরকম ভাবে ঢেউ দিচ্ছে, অনেকটা বড় বড় ভাবেই ঢেউ দিল। অনেকটা ভয় লাগছে, কিন্তু ওরা অনেক এনজয় করেছে, আমিও দূর থেকে অনেকটা এনজয় করেছি, যেহেতু আমার ভয় লাগে তাই মানে আমি দূর থেকে অনেকটা এনজয় করেছি।
অনেক সুন্দর, আর অনেক মানুষও ছিল, তেমন একটা বেশি যে একটা মানুষ তাও নয়, বাট তাও অনেকটা মানুষ ছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের এই ভিডিওটা দেখতে
ভালো লাগবে।
তো চলো ভিডিওটাকে এনজয় করো। আর এখানে দেখো ওকে ধরে আমি একটু যাওয়ার চেষ্টা করছি, তাও যাচ্ছি না, অনেকটা ভয় লাগছে। ও বলছে আসো, তোমার হাতে ফোন আছে, থোড়ি তোমাকে নিয়ে ফেলে দেবো। তাও মানে যেতে চাইছি না, ভাবছিলাম একটা ফটো তুলে চলে আসবো। আর দেখো ওদের ওরা কিভাবে ভিজে পুরো এই একাকার হয়ে আছে। আর ও দেখো আমাকে খালি বলছে আসো আসো, আর আমি মানে একটা যেতে চাচ্ছি না, তাও অনেকটা গেছি, কিন্তু এখানে অনেকটা ঢেউ আসছে। আর মানে ওই যে সামনে যেখানে মানুষ আছে ওই নৌকাটার সামনে, এখানে একটু বেশি ঢেউ, এখানে একটু কমই আছে। তো গেলাম আর দাঁড়িয়ে ভাবছিলাম এটা দাঁড়িয়ে একটা ফটো উঠিয়ে নেব, আর এই ফটোর পোজই দিচ্ছিলাম। আর তার মধ্যে কি হলো আমার সাথে সেটা দেখতে হলে তোমরা দেখো কি হয়েছে।
আমার লগে আও, আমার লগে আও না, আমার লগে আও। আমি তো ধরে ধরে তো দিকে তোমার দিকে আমি তো একটু খালি খেলে আর কিছু না। তখন খেলছে আমার ধরো না, আমার ধরে আও, আমার কিচ্ছু। আমি তো জলে খালি আর কিছু না। তুমি আমি ধরলাম তো আমার, আরে আমার ধরিয়া দিলে আও না, আমার ধরে দিলে আমি মোবাইল সামনে ধরছি দেখছো না, তোমার আমি ছাড়ি দিব নি, তুমি কি আরে কিছু নাই, জলে খালি আও না, কিচ্ছু নাই, আর কিছু নাই, আর কিছু না, আমি ধরছি পুরো। এখন তাই না যে
তো দেখতেই পারলে যে আমার সাথে কি হলো, এটা যেটাই হলো ওটা খুব বাজে হলো। আর যাই হোক, তারপর চলে এসেছিলাম এরকম একটা মানে ঘরের মতো ছিল, পার্টিশন করা ছিল, দেখতেই পারছো। এদিকে ছেলেরা, অপর সাইডে মেয়েরা, আর মানে গান চালিয়ে দিয়েছিল, আর উপর থেকে ইয়ে পড়ছিল, জল পড়ছিল, আর সবাই এখানে ডান্স করছিল। বাট ডান্স করার মতো গানটা ছিল না, একটু কীরকম জানি গানটা ছিল, সেইভাবে যে ডান্স করা যাবে এরকম কোনো গান ছিল না। আর এখানে দেখছো ও মানে ও ফোনটা নিয়ে ঢুকেছে, তারপর ভাই ভিডিও করলো, ও মানে ফার্স্টে ও ভিডিও করলো, তারপরে এখন ভাই ভিডিও করছে, আর ওরা দেখো মজা করছে। আর আমিও কিন্তু ভিতরে ঢুকেছিলাম, আমরা ওই সাইডের দিকে আছি। তো দেখো ওরা অনেকটা মজা করছে। তারপরে কিছুক্ষণ পর ও আমাকে ফোনটা দিয়ে দিয়ে সাইডের দিকে মানে পার্ট পার্ট করে দিয়েছিল, ওইদিকে ছেলেরা ওইদিকে মেয়েরা। আর ওই দেখো এখানে আমাকে দেখা যাচ্ছে আবার অল্প অল্প। আর এখন দেখো আমাকে ফোনটা দিয়ে দিয়েছে। আমি মানে জলটার মধ্যে না, ওই যে ব্লিচিং পাউডার যে বললাম, ব্লিচিং পাউডার একটা কীরকম একটা লাগছিল আমার, তাই আমি বেশি একটা জলের নিচে যাচ্ছিলাম না। আর এখানে ও দিক থেকে ও আমাকে ফোনটা পাস করে দিল, আর আমি এখন দেখাবো আমরা ওইদিকে কি করছি। তো চলো ভিডিওটাকে পুরো দেখতে থাকো। আর এই দেখো ফোনটা আমাকে দিয়ে দিচ্ছে, আমি হাতটাকে ঝেড়ে মোবাইল ফোনটাকে নিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় কথা হলো গিয়ে আমার বোন ও অনেকটা মজা করেছে, ও লাইফে ফার্স্ট টাইম এরকম মানে বাইরে কোনোখানে ঘুরতে এলো, তাও আবার মা বাবাকে ছাড়া, আমাদের মানে পুরোপুরি আমাদের গাইডে এলো, মানে ও অনেকটা মজা করেছে সব থেকে বেশি। আর এখানে দেখো আমরা সবাই অনেকটা এনজয় করছি, আর ওরা কিন্তু পুরো মানে জলের নিচে, ওদের মাথার উপরে কিন্তু জল পড়ছে, আমার কিন্তু পড়ছে না। আমি তো বললাম একটা ব্লিচিং পাউডার একটা কীরকম জানি ছিল। আর তো দেখো কিছুক্ষণ এখানে নাচানাচি করলাম, গানটা এতটাও ভালো ছিল না। তারপর চলে এলাম আরেকটা সাইডে, মানে অনেক সাইড আছে, মানে ফার্স্টে জল, মানে অনেক জল জল জল, মানে এক জায়গায় যে ক্লাউড হবে এরকম কোনো সিস্টেম নেই, মানে অনেক সাইডে অনেক জিনিস আছে। তারপর চলে এলাম আরেকটা সাইডে। আর এইদিকে দেখো আমরা একটু ওকে বলছিলাম যে আমাকে আর ওকে একটা ফটো তুলে দেই বলে ওকেই পটাচ্ছিলাম। তো দেখি আমাকে ফটো তুলে দেয় না কি দেয় না। আর জলটা দেখো। আর এখন দেখো আমরা পার্ক থেকে বেরিয়ে যাব, রওনা দিয়ে দিয়েছি। তো অনেক আজকে সারাদিন অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো। আর চলো আজকের মতো এখানেই ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। I hope তোমাদের এই ভিডিওটা দেখে ভালো লেগেছে। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিও। আর আমার চ্যানেলটিকে এখন যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।